আজকে সন্ধ্যাবেলা একটু স্পাইসি কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, বাড়িতে ছিল ফুলকপি, তাই ভাবলাম চলো আজকে বানানো যাক chilli fulkopi, যেটা খেতে ভীষণ টেস্টি হয়। এখন আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, তোমরা সহজেই বাড়িতে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তার জন্য লাগবে ফুলকপি। খুব ছোটো ছোটো করে দেখো এরকমভাবে ফুলকপিকে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে জল গরম করে ওর মধ্যে একটু লবণ দিয়ে ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব ওই পাঁচ মিনিটের জন্য। খুব একটা ভাপ ফোটানোর দরকার নেই, পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। ফুলকপিটা এখানে ভাপানো হয়ে গেছে পাঁচ মিনিটের মতো। এবার জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। যেহেতু ফুলকপিটা একটু গরম আছে তাই এখানে একটু ঠান্ডা জল দিয়ে আরেকবার একটু ধুয়ে নেব। ফুলকপি থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার ফুলকপিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, স্বাদ মতো লবণ আর কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি চিলি পাউডার। তোমরা যদি এখানে ঝাল পছন্দ করো তাহলে এখানে লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারো, অসুবিধা হবে না। এবার অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো ঠিক এরকমই একটা হবে ব্যাটারটা। দিয়ে এবার গরম তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা কিন্তু এটাকে শুধু ভাজা অবস্থাতেও খেতে পারো, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, পুরো পকোড়ার মতো লাগে খেতে। তো এটা লাল লাল করে ভেজে নেবো, যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ একটু ওয়েট করবে। দিয়ে এবার তেল ঝরিয়ে নামিয়ে নিলেই একদম রেডি ফুলকপির পকোড়াগুলো রেডি হয়ে যাবে। এখানে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে ফুলকপিগুলো ভালোভাবে দু সাইডটাই ভাজা হয়ে যায়। ব্যাস, পকোড়াগুলো এখানে একদম রেডি হয়ে গেছে। তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো সমস্তকে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবে না, ভাজলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে না। একদম অল্প ওই দু মিনিটের মতো ভেজে নেবে। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলেও কিন্তু বেশ ভালো স্মেল আসে, খেতে কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দিতে হবে ওর মধ্যে সস। আমি এখানে দিয়েছি গ্রিন চিলি সস, একটু টমেটো সস আর দিয়েছি একটু সয়া সস। স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ফুলকপির পকোড়াগুলো দিয়ে সসের সাথে ভালোভাবে একটু টস করে নিতে হবে। দিলেই কিন্তু একদম রেডি এই chilli fulkopi বা chilli Gobi, যেটা খেতে ভীষণ টেস্টি হয়। রেস্টুরেন্টে আর তোমাদের যেতে হবে না, সত্যি বলছি, বাড়িতে যদি এভাবে একবার বানিয়ে দেখো খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, বাড়িতেই তোমরা সহজেই এরকম একটা স্পাইসি এবং টেস্টি এই চিলি ফুলকপিটা খেতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিও নিয়ে। টাটা।